ভাইজান ওই না এমন ছিল না, ওই ঢাকা শহরে গিয়া ও বিয়া করে এমন হয়ে গেছে ভাইজান। আমার পোলাটা এমন ছিল না ভাইজান।
তোমার চোখ যদি দুইটা, আমার চোখ কিন্তু একেবারে ছয়টা, বুঝতে পারছো?
কাকি, আপনি এইখানে এই অবস্থায় কেন?
বাবা, কি আর কোনো দুঃখের কথা, আমার পোলায় তো আমার খবরও লয় না।
ছি, আমার ভাবতে ঘৃণা লাগতাছে, আমি একটা ফকিন্নির ছেলেকে বিয়ে করছি।
শোনো, তোমার শিকদার কাকারে ভালোভাবে কয়ে দিবা আমার সামনে যাতে টাকার গরম না দেখায়। আমরাও কিন্তু ঢাকা শহরে দুই হাত ভরে টাকা উড়াই, বুঝছো? এসব আলগা ফোটানি আমগো সামনে চলে না।
আর টাকা কি গাছের পাতা লতা যে তুমি চাইলে যখন তখন পারবা খরচ করবা?
হেই, তো লজ্জা করে না? হ্যাঁ, মানুষের কাছে যা যেমনি হাত পাইতে টাকা চাস, তো লজ্জা করে না?
তুই এমন পাষাণের মতো কথা কইতেছিস কেন? আরে যে আমাদের জন্ম দিছে সে কোন পরিস্থিতিতে আছে সেটা আমাদের দেখতে হবে না?
মিয়া মানুষের সাহায্য খাইবেন, আবার তার নামে আবার আজারা গীতও গাইবেন।
এটা দিয়ে আমি
না না, আমি বাচ্চা থাকতে আমার পোলার আমি কিচ্ছু হইতে দিব না, আমার পোলার আমি কিচ্ছু হইতে দিব না। আপনি আমার ক্ষমা করে দেন।
আমি বুঝা করি না মা।